ছোটবেলায় 23শে জানুয়ারির দিন স্কুলে শোনা সেই গান, যা আমাকে কাঁদিয়েছিল। তোমার আসন শূন্য আজি, হে বীর, পূর্ণ করো, পূর্ণ করো। মা বলেছিল, তুমি আছো, কোনো না কোনো দিন ফিরে আসবে। আজ এতগুলো বছর পেরিয়ে বুঝি তুমি আসবে না, তুমি আর আসবে না। কিন্তু নেতাজি, তোমাকে যে আজ আমাদের ভীষণ প্রয়োজন। আরো একবার কাণ্ডারি হয়ে ধরো হাত দেশবাসীর, প্রতিটি দেশভক্ত ভারতবাসীর চিন্তনে মননে তোমার উজ্জ্বল উপস্থিতি। তোমার মতো এক বীর দেশপ্রেমিকের জন্ম দিয়েছেন যে মা, তাকে শত কোটি ভারতবাসীর প্রণাম। আমরা চাই আবারও তোমার মতো এক সুভাষকে। আমরা দেব রক্ত, তুমি এনে দেবে প্রকৃত স্বাধীনতা। জানো, আজ স্বাধীনতার এতগুলো বছর পেরিয়েও আমরা এখনো তোমার মতো একজনও নেতা পাইনি, যে আমাদের তোমার মতো করে পথ দেখাবে। সকল সুখ আরাম বিসর্জন দিয়ে তুমি জীবন সঁপেছিলে আমাদের করবে স্বাধীন গোলামি থেকে। গড়বে সোনার দেশ, সোনার ভারত। দেশের জন্য তুমি হাজার বাধার পাহাড় পেরিয়ে জীবন মরণ পণ করে যে স্বাধীনতা দিয়ে গেলে, আমরা কি রাখলাম তার মান? হ্যাঁ, স্বাধীন দেশের নাগরিক আমরা আজ, কিন্তু এ কোন স্বাধীনতা, কোন দেশ, এ কোন ভারতবর্ষ? মানুষে মানুষে হানাহানি, দলাদলি আর বিভেদে বিভেদে টুকরো টুকরো দেশ। পরতে পরতে রাজনীতির ঘৃণ্য রঙে জড়িয়ে নিয়েছে শুধুই মলিনতা। আমাদের সকলের নেতাজি, তুমি একবার, শুধু আর একবার এসো। হে নিঃস্বার্থ বীর দেশপ্রেমিক সুভাষ, স্বাধীনতার স্বপ্নে বিভোর হে মহান নায়ক, তোমার সেই উদাত্ত আহ্বান আজও আমাদের মধ্যে তেমনই শিহরণ জাগায়। কদম কদম বাড়াবো কোথায়? কে আমাদের ধরবে হাত? প্রতিটি কদম ফেলবো কোথায়? বড় প্রয়োজন তোমার সাথ। হিংসার দেশে মত্ত সবাই, আলোর দিশা কোথায় পাই? কাণ্ডারি, তুমি এসো আবার, তোমার হাত ধরতে চাই।
পরাধীন দেশ ছেড়ে তুমি গিয়েছিলে এক স্বাধীন দেশ গড়ার লক্ষ্যে। স্বাধীনতা এলো, কিন্তু তুমি এলে না, তুমি ফিরে এলে না। আমরা আজও অপেক্ষায় আছি, আবারও তুমি এসে কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে তুলবে ঝড়। সমুদ্র হিমাচলে যা আছড়ে পড়বে, আমি সুভাষ বলছি, দিকে দিকে ধ্বনিত হোক সেই কণ্ঠ আবার। আমি সুভাষ বলছি, আলোড়ন তুলুক হৃদয়ে সবার। আমি সুভাষ বলছি, প্রতিটি ভারতবাসী সেই ধ্বনিতে জাগবে। আমি সুভাষ বলছি, নব আনন্দে খুশির স্রোতে ভাসবে। আমি সুভাষ বলছি, নবজাগরণ হোক আবার এ ভারতে। আমি সুভাষ বলছি।